সো আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফেসটা খুবই হ্যাপি ফেস দেখতেছেন, because আজকে আমাদের Guideline2Germany র একজন স্টুডেন্ট যে তার স্বপ্ন পূরণ হয়েছে আজকে, because সে আজকে ausbildung নিয়ে তার জার্মান ভিসা পেয়েছে। আমাদের ausbildung preparatory কোর্সের স্টুডেন্ট ছিল সে, এবং এই ছেলেটার কথা আজকে যে ভিসা পাইলো, তার কথা যখন যদি আমি বলতে চাই, তাহলে আসলে আমাকে বলতে হবে যে একজন মানে ইস্পাত কঠিন মানুষ যে তার একটা স্বপ্ন দেখে সেই স্বপ্নের প্রতি এতটা ডেডিকেশন শো করতে পারে, এতটা লেগে থাকতে পারে, এতটা ধৈর্য ধরতে পারে, নিজেকে এতটা ডেভেলপ করতে পারে, এমন একজন মানুষ সে, যার কথা আমি আজকে বলছি। তো হয়তো আমি ডিরেক্টলি তার নাম আমি এই মুহূর্তে এখানে বলতেছি না, তার ausbildung বিষয়ে আমি কোনো কথা বলতেছি না, because সেই বিষয়গুলো সে নিজেই তার মুখে বলবে এক সময়। বাট আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনি আপনার যদি আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে চান, হ্যাঁ, আপনি ধরেন bangladesh এর কোন একটা ছোট জায়গায় থাকেন বা বড় জায়গায় থাকেন, ডাজন্ট ম্যাটার, আপনি ভালো অবস্থায় থাকেন খারাপ অবস্থায় থাকেন, ডাজন্ট ম্যাটার, আপনি যদি লাইফটা চেঞ্জ করতে চান, আপনি আজকে যেই এজে থাকেন না কেন, আমি ধরে নিচ্ছি যে আপনারা যারা এই ভিডিও দেখছেন বা দেখবেন, আপনারা সবাই 20 থেকে 30 বছর বা 18 থেকে 30 বছর এরকম হচ্ছে আপনাদের এজ। যে এজেরই আপনি হয়ে থাকেন না কেন, আপনি যদি মনে করেন যে আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে চান, আপনার লাইফে আপনি কিছু অর্জন করতে চান, আপনার লাইফকে আপনি একটা জায়গায় নিয়ে যেতে চান, তাহলে সেটা পেছনে আপনার একটা ড্রিম থাকা লাগবে। এবং এই যে ড্রিম থাকা লাগবে, সেই ড্রিম যদি আপনি অর্জন করতে চান, সেটা ছোট হোক বড় হোক, সেই ড্রিমের পেছনে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করাই নট মানে শেষ কথা না, এখানে ধৈর্যটা অনেক ইম্পর্ট্যান্ট, ডেডিকেশনটা অনেক ইম্পর্ট্যান্ট। আজকে আমাদের যে স্টুডেন্ট এই যে ausbildung এর জন্য ভিসা পাইলো, আপনি বিশ্বাস করবেন না, এই ছেলেটা আমাদের একদম প্রথম ব্যাচের স্টুডেন্ট, Guideline2Germany র ausbildung preparatory কোর্সের প্রথম ব্যাচের স্টুডেন্ট। তো দেখেন, সে আমাদের সাথে 2021 সালে কোর্স শুরু করছিল, আজকে 2021 বা 22 সালে সে কোর্স শুরু করছিল আমাদের সাথে, আজকে 2025 সালে এসেছে, ausbildung নিয়ে ভিসা পাইলো। মাঝখানে কিন্তু তার 3টা বছর তার এই ডেডিকেশন ধরে রাখতে হয়েছে, তাকে ধৈর্য ধরতে হয়েছে এবং তাকে রীতিমতো সেভাবে প্রিপেয়ার করতে হয়েছে, ঠিক আছে। আমি তাকে অবশ্যই স্যালুট জানাই, because আমরা আসলে অনেক স্টুডেন্ট তো আমাদের কাছে আসে, এই যে এত ডেডিকেশন নিয়ে আসা স্টুডেন্টের সংখ্যা অনেক কম, ঠিক আছে। মানে নিজেকে যে পরিবর্তন করার যে কি বলে যে ইচ্ছাটা, সেই শক্তিটা, সেই নিজের লক্ষ্যে পৌঁছানোর যে চাওয়াটা, সেই লক্ষ্যে পৌঁছানোর যে ক্ষুধাটা, এতটা ক্ষুধা নিয়ে আসে এমন স্টুডেন্টের সংখ্যা আমাদের কাছে খুবই কম। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনাদের তো অনেক স্টুডেন্ট, কিন্তু সাকসেস মানে সেই দিক থেকে তুলনায় সাকসেস কম কেন? হ্যাঁ, কথাটা আপনারা সত্যি বলেন, কিন্তু আপনারা যদি এভাবে চিন্তা করেন যে আমাদের সাথে একটা কোর্স, ধরেন ausbildung preparatory course, 10 জন স্টুডেন্ট আমাদের সাথে কোর্সটা জয়েন করলো, কিন্তু এই স্টুডেন্ট এই কোর্সের শেষ পর্যন্ত কয়জন থাকে? 10 জন থেকে হয়তো 2 জন থাকে, হয়তো একজন থাকে। আজকে যে ছেলেটার কথা বলছি সে হচ্ছে ওই একজন, মানে 10 জনের একজন, যে দীর্ঘ সময় ধরে নিজেকে প্রিপেয়ার করছে, আমাদের গাইডলাইন মেনে চলছে এবং ধৈর্য হারা হয় নাই, ঠিক আছে। এখানে ধৈর্যটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই মনে করেন যে Guideline2Germany র অনেক স্টুডেন্ট, তার মানে তো অনেকেই B1 pass করে বসে আছে। মোটে এরকম না, মোটে এরকম না। আমাদের Guideline2Germany র যত স্টুডেন্ট যারা এখন পর্যন্ত B1 pass করেছে আমাদের স্টুডেন্টস, তারা আমি বলবো যে একজন বা দুইজন বাদে এই মুহূর্তে বাকি সবাই germany তে আছে, আর ausbildung এ চলে আসছে germany তে সবাই। এখন এই যে একজন দুইজনের কথা বলতেছি, তারা এখনো কেন আসে নাই বা কি হচ্ছে ঘটনাটা দেখেন। আপনি B1 pass করাটাই কিন্তু শেষ কথা না, আপনার B1 pass করার পরেও কিন্তু হিউজ একটা চ্যালেঞ্জ শুরু হয়, ausbildung search করা, ausbildung application করা, তারপর ইন্টারভিউ দিয়ে ausbildung পাওয়া। এখানে সময় প্রয়োজন, ধৈর্য প্রয়োজন। তারা B1 pass করছে খুব বেশি দিন হয় নাই, সো তাদের সেই সময়টা লাগবে অ্যাপ্লিকেশন করে একটা ausbildung পেতে। এমন না যে আপনি B1 pass করে ফেললেন তার মানে আপনি তুড়ি মেরে একটা ausbildung পেয়ে গেলেন। It's not like this. আপনি B1 pass করার পরে 1-2 বছর সময় লাগতে পারে, কারোর এক মাসে হয়ে যায়, কারোর এক বছর লাগে, কারোর এই ছেলেটার কথাই যদি বলেন, ও B1 pass করছে অনেক দিন আগে, ঠিক আছে, কিন্তু দেখেন সে প্রায় 1.5 বছর আগে আরো B1 pass করছে সে, কিন্তু আজকে এসে সে ausbildung পাইছে। কিন্তু আপনার মতো যদি ধৈর্য হারা হয়ে হতাশ হয়ে যদি সে নিজেকে মানে এই জায়গা থেকে যদি সে হারায় যেত, তাহলে কিন্তু আজকের এই জার্মান ভিসা তার হইতো না, ঠিক আছে? ভাই, আপনারা যারা ausbildung নিয়ে germany তে আসতে চান, কিছু জিনিস আপনাদের ভেতর অবশ্যই থাকতে হবে। সেটা পরিশ্রম করা মেন্টালিটি, ধৈর্য ধরার মতো ক্ষমতা এবং লক্ষ্যে পৌঁছানোর ক্ষুধা। এই জিনিসগুলো আপনার ভেতর যদি না থাকে তাহলে ausbildung জিনিসটা আপনার জন্য খুবই রং, এবং Guideline2Germany course করে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না যদি এই তিনটা জিনিস আপনার না থাকে। এখন এই জিনিসগুলো আপনার থাকতে হবে, ঠিক আছে? আর কেউ আপনার ফ্রেন্ডের থাকলে হবে না, আপনার থাকতে হবে। এই জিনিসগুলো যদি না থাকে, Guideline2Germany course আপনি একবার কেন 100 বার করলেও আপনি কোনো লাভ পাবেন না। ওকে, সো দেখেন এই ছেলেটার কথা আমি বলতে কেন আমি এত এক্সাইটেড ফিল করতেছি, যে ও আজ থেকে প্রায় 1.5 বছর আগে ও B1 pass করছে। B1 pass করার পর সে একটা ausbildung এর জন্য যখন অ্যাপ্লাই করা শুরু করলো, কিছুদিনের মধ্যে সে একটা ausbildung এর ইন্টারভিউ ডেট পেয়ে যায়। তো সেই ইন্টারভিউ দেওয়ার পরেও সে ausbildungটা পায় না, তার ausbildungটা হয় না। তখন সে রিয়েলাইজ করে যে আমি B1 exam pass করছি ঠিক আছে, কিন্তু আমার জার্মান ভাষার যে কমিউনিকেশন স্কিল এটা এনাফ না ausbildung পাওয়ার জন্য। সেই ছেলেটা কি করছে, 6 মাস একদম চোখ বন্ধ করে শুধু জার্মান ভাষায় ফোকাস করছে। 6 মাস চোখ বন্ধ করে শুধু জার্মান ভাষায় ফোকাস করছে। এর ফলে যেটা হয়েছে, তার জার্মান ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন স্কিল এই জায়গা থেকেও হুট করে এই জায়গায় উঠে গেছে। আমরা Guideline2Germany র পক্ষ থেকে আমি, জাফর, জুয়েল আমরা দেখে খুবই অবাক যে 6 মাস আগেও ওর যে কমিউনিকেশন স্কিল ছিল, 6 মাস পরে তার কমিউনিকেশন স্কিল যে পরিমাণ সে ডেভেলপ করছে, সে একটা ausbildung deserve করে এখন। ঠিক তার কয়েকদিন পরে সে ausbildungটা পাইছে, ঠিক তার কয়েকদিন পরে সে ausbildungটা পাইছে। কিন্তু ওই ছেলেটাই যদি প্রথমবার যখন ফেল করলো, ausbildung পাইলো না প্রথম ইন্টারভিউ দিয়ে, যদি হাল ছেড়ে দিত, আজকে কি তার হাতে জার্মান ভিসা থাকতো? থাকতো না, থাকতো না, ঠিক আছে? সো এখানে ভাই আপনার ধৈর্য, আপনার ডেডিকেশন, আপনার হার্ডওয়ার্ক করা মেন্টালিটি, আপনার লক্ষ্যে পৌঁছানোর ক্ষুধা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আপনারা Guideline2Germany র কাছে আসেন, নিজে নিজেই করেন বা অন্য কোনো ইনস্টিটিউটের কাছে যান, এই জিনিসগুলো আপনার ভেতরে থাকতেই হবে, আদারওয়াইজ আপনি কখনোই সাকসেস হবেন না, ঠিক আছে? তো আজকে আমাদেরকে একজন আমার একটা পোস্টের নিচে কমেন্ট করছে, ভাই আপনাদের তো স্টুডেন্ট এত কম কেন? এত কম না, আমাদের কাছে নাম্বারটা অনেক, আমাদের অনেক স্টুডেন্ট আসছে ausbildung নিয়ে germany তে। নাম্বারটা কিন্তু কম না, আমাদের অনেক স্টুডেন্ট আসছে ausbildung নিয়ে germany তে। আপনারা সবার নাম জানেন না, সবার কথা আপনারা শোনেন নাই, because সবাই তো ক্যামেরার সামনে আসতে লাইক করে না, সবাই প্রচার করতে লাইক করে না, ঠিক আছে? আমাদের অনেক স্টুডেন্ট আসছে germany তে ausbildung নিয়ে। যেটা বললাম যে যারা B1 pass করছে তাদের বেশিরভাগ, মানে বেশিরভাগ মানে কি দু একজন বাদে বাকি সবাই germany তে আছে এই মুহূর্তে ausbildung নিয়ে। সো এখন প্রশ্ন হচ্ছে যে 10 জন স্টুডেন্ট যদি আমাদের সাথে কোর্স করে, সেখান থেকে B1 আসলে কয়জন পাশ করে, কয়জন পড়াশোনা করে, ঠিক আছে? এটা তো পড়াশোনা তো আপনাদের কাজ, আপনাদেরকে করতে হবে। আমি তো আপনাকে শেখাবো, আমি আপনাকে গাইড করব, আপনি শিখবেন, শেখার কাজ আপনার, আমার গাইডলাইন ফলো করার কাজ আপনার। সো আপনি যদি না শিখেন, আপনি যদি গাইডলাইন ফলো না করেন, তাহলে তো আপনি সাকসেস হবেন না, ঠিক আছে? আপনি শুধু আমাকে ব্লেম দিতে পারবেন যে এই Guideline2Germany কোর্স করছি কিন্তু ausbildung পাইনি, ব্লেম দিতে পারবেন, কিন্তু ব্লেম দিয়ে লসটা কার হইলো? আপনার। আমার কি কোনো লস হয়েছে? না, আমার কোনো লস হয়নি, আপনার হয়েছে। আপনি আপনার লাইফটা পরিবর্তন করার একটা সুযোগ ছিল, আপনি সেই সুযোগটা নেন নাই। আপনার সুযোগ ছিল যে একটু পরিশ্রম করে, একটু ডেডিকেশন শো করে, একটু হার্ডওয়ার্ক করে germany র মতো একটা জায়গায় এসে একটা ausbildung করতে পারার, একটা আপনার লাইফ চেঞ্জিং একটা অপরচুনিটি নেওয়ার, সেটা আপনি নেন নাই। Because আপনি যে 1-1.5 বছর আপনার পড়াশোনা করার কথা ছিল, আপনি সেই 1-1.5 বছর ফাঁকিবাজি করছেন, ঠিক আছে? সো আমাদের সাকসেস রেট শুধুমাত্র আমাদের উপর ডিপেন্ড করে না, আমাদের উপর আসলেই ডিপেন্ড করে না, টোটালি আপনার উপর ডিপেন্ড করবে। এটা আপনার কাজ, আপনি সেই কাজটা মনোযোগ দিয়ে, কতটা মনোযোগ দিয়ে করলেন, কতটা সিরিয়াসনেসের সাথে করলেন, টোটাল বিষয়টাই হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আমরা জাস্ট আপনাকে গাইড করব। আপনি যদি একটা স্কুলে যখন যান, স্কুলে যেয়ে কি করেন, আপনার টিচার কি আপনাকে সব শিখিয়ে দেয়? আপনার টিচার আপনাকে শেখায় দেয়, আপনাকে বোঝায় দেয়। Guideline2Germany কাজও এক্স্যাক্টলি সেম, আপনাকে শেখায় দিবে, আপনাকে বোঝায় দিবে, বাট কাজের কাজটা আপনাকে করতে হবে। এখন আপনি একটা স্কুলে যে ক্লাস করেন প্রতিদিন, আপনি যদি এক্সামে ফেল করেন, সেটা কি স্কুলের দোষ? অবশ্যই না, আপনার দোষ, because আপনি পড়াশোনা করেন নাই। সো সাকসেস রেট কখনোই শুধুমাত্র একটা ইনস্টিটিউটের উপরে ডিপেন্ড করে না, সাকসেস রেট প্রত্যেকটা স্টুডেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আজকে যেই ছেলেটা আমাদের ausbildung পাইলো, সে যাদের সাথে ছিল, যে ব্যাচে পড়াশোনা করছে, সেই ব্যাচে সবাইকে ausbildung নিয়ে germany তে আসছে না, সবাই আসে না, অনেকেই ঝরে গেছে, কতজন ঝরে গেছে, ঠিক আছে? কিন্তু এই ছেলেটা ডেডিকেশনের সাথে, ধৈর্যের সাথে লেগেছিল, আজকে সে ausbildung পাইছে। এবং তার দেখেন 3টা বছর এখানে লেগে থাকতে হয়েছে। সে যদি ধৈর্য ধারা হইতো কিচ্ছু পাইতো না। এবং 3 বছর আপনার লাইফ চেঞ্জ করার জন্য খুব বেশি লম্বা সময় না। এই ছেলেটা বয়স হয়তো 20-22 বছর, ওর আরো ইনশাল্লাহ আরো ধরেন যে 50 বছর পরে আছে লাইফে। সো সেখানে আপনি মাত্র 3 বছর ইনভেস্ট করে, 2 বছর ইনভেস্ট করে যদি আপনি আপনার বাকি সারা জীবনের জন্য একটা বেটার লাইফ পান, আপনার পুরো ফ্যামিলির জন্য যদি আপনি একটা বেটার লাইফ পান, আপনি কোনটা চুজ করবেন এটা শুধুমাত্রই আপনার চয়েস। দেখেন, আমি বিলিভ করি ব্যক্তিগতভাবে, মানুষ কিভাবে থাকবে, মানুষ কোথায় পৌঁছাবে, কি কি গোল অর্জন করবে, সেটা একান্তই মানুষের নিজের চয়েসের উপরে ডিপেন্ড করে।
একান্তই মানুষের নিজের নিজের সিলেকশনের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? আপনার হাতে ধরেন এখন 5 ঘন্টা সময় আছে এই মুহূর্তে। আপনার চাইলে আপনি যেমন ফুটবল খেলতে পারেন, যে চাইলে আপনি টিভি দেখতে পারেন, চাইলে আপনি বসে বসে জার্মান ভাষা শিখতে পারেন। এখন আপনি এখান থেকে কোন অপশনটা সিলেক্ট করলেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি আপনার ডিরেকশন কোনটা হবে, ঠিক আছে? তো এগেইন, যদি germany তে ausbildung করতে চান, 3-4টা জিনিস অলওয়েজ সাথে নিয়ে আসবেন। একটা গোল, সেই গোলে পৌঁছানোর অবশ্যই আপনার ক্ষুধা থাকতে হবে, ডেডিকেশন, পরিশ্রম করা মেন্টালিটি এবং অবশ্যই অবশ্যই ধৈর্য। এই জিনিসগুলো সাথে নিয়ে মাঠে নামবেন, তাহলে কেবল আপনি সাকসেস হইতে পারবেন। ওকে, সো অনেক কথা বলছি। I believe যে আজকে যে ছেলেটা আমাদের ausbildung এর ভিসা পাইছে, ও আপনাদের সবার জন্য একটা ইন্সপিরেশন, ও আমার জন্য ইন্সপিরেশন, because ও এত হার্ডওয়ার্ক করছে, নিজেকে এতভাবে চেঞ্জ করছে, পরিবর্তন করছে, সে নিজেকে এতভাবে ডেভেলপ করছে, সে আমার জন্য ইন্সপিরেশন। আমিও তার কাছে শিখছি। হ্যাঁ, তো অনেক কথা বললাম। এই ছেলেটা যে কোর্স করছে আমাদের কাছে, সেটা হচ্ছে আমাদের Guideline2Germany র ausbildung preparatory course. আমাদের Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে এই মাসের, এই অগাস্ট মাসের 15 তারিখ থেকে। আপনারা 10 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করবেন। যারা আগ্রহী স্টুডেন্ট আছেন অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। এবং আজকে যে ছেলেটা ভিসা পাইলো germany র, ওর জন্য সবাই দোয়া করবেন যেন জার্মান ভিসা পাওয়াটাই তো শেষ কথা না, এখানে এসে যেন সে তার একটা সুস্থ সুন্দর একটা লাইফ সে তৈরি করতে পারে। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।